আমাদের মহিলাদের জীবনে এক একটা সময় এমন কিছু পরিস্থিতি আসে যখন আমরা সেই পরিস্থিতিটা কি করে সামাল দেব বা সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে কি উত্তর দেব আমরা নিজেরাও ভেবে উঠতে পারি না, কেমন যেন একটা অস্বস্তিতে পড়ে যাই। এরমই একটা ঘটনা আমার সাথে ঘটেছিল, যেটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। আমি একদিন সংসারের কাজ করতে করতে যখন খুবই ব্যস্ততায় ছিলাম, সেই সময় আমার এক প্রতিবেশিনী আমাকে হঠাৎ করে ডাকলেন। ডেকে খানিকক্ষণ দাঁড়িয়ে আমার সাথে কিছু কথা বললেন, যে কথার মধ্যে প্রশংসা ছিল, আমার জন্যে কিছু প্রশংসাই ছুড়ে দিয়েছিলেন তিনি। প্রশংসাটা ঠিক এরকম ছিল যে তুমি কি সুন্দর সংসারের কাজ সামলে বাইরের কাজও করো, আর বাইরের কাজ করে কি সুন্দর অর্থ উপার্জনও করো, তোমায় দেখলে সত্যি খুব ভালো লাগে। তো প্রথমে কথাটা শুনে আমি হেসেই ফেলেছিলাম। তারপরে তিনি হঠাৎ করে আমায় বললেন যে একদিক দিয়ে সংসারের কাজের থেকে বেরিয়ে একটু অন্যান্য কাজ করাও ভালো, আমি তো আর পেরে উঠি না। এটা কিন্তু তার বক্তব্য, তিনি পেরে ওঠেন না সংসারের কাজ করে, সেই জন্যে উনি বাইরের কাজ করতে পারেন না, কিন্তু এই অর্থ উপার্জন করাটা সত্যি মেয়েদের জন্য খুব দরকারি। তার পরের লাইনেই তিনি হঠাৎ করে বললেন যে দেখো, এটা কিন্তু খুবই ভালো কথা যে তুমি বাইরে কাজ করছো, সংসারের কাজ করে তো সকাল সকাল আমরা সবাই বসে থাকি, সংসারের কাজ করার পর তারপরে আর কিছু করার থাকে না, আমরা বসেই থাকি, যে জন্যে বাইরের একটু কাজ করলে কিছু অর্থ উপার্জন করলে ভালোই হয়। বিশ্বাস করো বন্ধুরা, আমার কথাটা মোটেই গ্রহণযোগ্য মনে হয়নি। আমার কোথায় যেন মনে হলো উনি আমাকে অ্যাপ্রিসিয়েট করছেন না নিজেকে অপমান করছেন, আমি ঠিক বুঝতে পারলাম না। একদিকে উনি বলছেন সংসারের কাজ করে উনি সামলে উঠতে পারেন না, যে জন্যে উনি বাইরের কাজ করতে পারছেন না, অসুবিধা আছে। আবার আরেকদিকে বলছেন সকাল সকাল সব কাজ করে নিলে তারপর তো বসেই থাকা হয়। তো এই সামান্য দু তিনটে লাইনের কথার মধ্যে উনি কিন্তু নিজেই নিজেকে যেমন প্রশংসার পথে নিয়ে গেলেন, তেমনি সেই সঙ্গে নিজের সাথে আমাকেও একটা অপমানকর জায়গায় নিয়ে চলে গেছিলেন।
আমি তাকে উত্তরটা দিয়েছিলাম যে, দিদি, সংসারের কাজের কি কখনো শেষ থাকে? তুমি যতক্ষণ সংসারে থাকবে, যতক্ষণ তুমি চোখ চেয়ে সংসারের দিকে তাকাবে, ততক্ষণ তোমার কাজের শেষ থাকবে না। বাইরের কাজের শেষে তাও থাকে, খানিকটা হলেও বাইরের কাজ থেকে আমরা মুক্তি পেতে পারি, কিন্তু সংসারের কাজের থেকে মুক্ত সহজে হওয়া যায় না। তাই এই কথা কখনো বলো না সংসারের কাজ করে বসে থাকা হয়। বসে থাকা বলে কিছু থাকে না সংসারে। আমরা প্রত্যেকে যা কাজ করি সব কাজগুলো সংসারের জন্যই করি। তাই এই কথাগুলো বলে তুমি নিজেই নিজেকে অপমান করছো, তাই এই কথাটা বলো না। আমরা সকলেই কখনো কখনো কিছু কিছু একটা অবসাদের মধ্যে দিয়ে যাই, যার মধ্যে একটা মোক্ষম অবসাদ হলো মহিলাদের এই সংসারের কাজ নিয়ে নিজেকে ভীষণভাবে জাজ করা, আর নিজেকে জাজ করতে করতে আরও পাঁচজনকেও জাজ করে ফেলা। আমরা প্রত্যেকটা মহিলা যারা গৃহিণী হিসেবে থাকি, এমনকি ঘর বাইরে দুদিকেই সামাল দিই, প্রত্যেকটা মহিলাই কিন্তু অ্যাক্টিভ, প্রত্যেকটা মহিলাই নিজের কাজের বিষয়ে যথেষ্ট পরিমাণে সতর্ক। তারপরে গিয়েও আমরা যখন নিজেদের একটু সময় দিই বা রেস্ট নেওয়ার চেষ্টা করি, কাজের থেকে খানিকটা বিরতি নিই, মাঝে মাঝে আমরা নিজেরাই অকাজ বলে সেটাকে নিজেদেরই অপমান করে ফেলি। কাজের কোনো শেষ থাকে না। কাজ যতই তুমি চোখে দেখতে পাবে ততই তোমার কাছে কাজ লেগে থাকবে। আমি ওই দিদিটিকে বলেছিলাম যে আজকে বললে বললে, কিন্তু এরপরে না আর কোনো দিন বলো না। তুমি সংসারে যখন কাজ করো তখন তুমি কাজই করো, আর সংসার সামলে নেওয়ার পর তুমি যদি বাইরে কিছু সময় দিতে পারো সেটা তোমার ক্রেডিট, আর বাইরে সময় দেওয়ার পরও তুমি যদি কিছু অর্থ উপার্জন করে আনতে পারো সেটা তোমার আরও বড় ক্রেডিট। তাই সংসারের কাজ নিয়ে এমন ভাবনা চিন্তা কখনো এনো না যাতে করে তুমি নিজেকে নিজে ছোট করে ফেলো, আর তোমার কথার মাধ্যমে আরও পাঁচজন মহিলা নিজেকে ছোট মনে করতে থাকে। ব্লগ কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানাতে ভুলো না বন্ধুরা। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিতে ভুলো না। সাবস্ক্রাইবও অবশ্যই অবশ্যই করবে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।